কুটা না মেদা, কুটা না মেদা, অহন কিন্তু সব কুটা কুটা কইতাছে। ঘটনা হইছে, অহন দেখতাছি কোনো নিয়োগ পরীক্ষারই আর পরীক্ষা হইতাছে না। রাইতের বেলা মজমা বহায়া জামাত শিবিরের পোলা পান্ডিরে নিয়োগ দিতাছে, আর বাইরে বাইরে কইতাছে কুটা না মেধা। আজকা দেখলাম ঢাকা ভার্সিটিতে যখন এনসিপির নেতারা কইতাছে কুটা না মেধা, তখন ছাত্ররা কইতাছে কুটা কুটা। কইব না কি লেগা, আগেই তো ভালা আছিলাম। দেশে যা শুরু হইছে গত এক বছরে খালি ঢাকা শহরে ছয়শো তেতাল্লিশটা বেওয়ারিশ লাশ পাওয়া গেছে। এই যে অরাজকতারা হইতাছে, এইটা কি পোলাপাইন দেখে না? ছাত্ররা দেখতাছে না? এই ঢাকা শহরে আজকে থাকার অনুপযোগী হয়ে গেছে। একটা জায়গায় বাইর হলে পরে তিন চার ঘন্টার মধ্যে পৌঁছানো যায় না। আর হেরা সমানে জামাত শিবির বিএনপির পোলাপাইন দিরে পরীক্ষা মরীক্ষা ছাড়া নিয়োগ দিয়া দিতাছে। কোটা তো তাও অনেক ভালা ছিল। এই যে গতকালকা হাদির ভাইরে যুক্তরাজ্যের অ্যাম্বাসেডর বানায়া পাঠায়া দিছে, এইটা কোন মেধা? মুগ্ধর ভাই স্নিগ্ধরে আর একটা পরিচালক পজিশন দিছে, এইটা কোন মেধা? আর উপদেষ্টা করে জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ পুরুষরে জায়গায় জায়গায় পরিচালক বানায় দিতেছে, ডিরেক্টর বানায় দিতেছে, গুরুত্বপূর্ণ পজিশনে নিয়োগ দিতেছে, এইগুলা কোন মেধা? এইগুলা তো কোটাবই না। কোটা হইলেও এক পর্যায়ের লোকজন কিছু সুবিধা পাইতো, গরিব মানুষ কিছু সুবিধা পাইতো, মাইনর লোকজন কিছু সুবিধা পাইতো, পাহাড়িরা সুবিধা পাইতো, মহিলারা সুবিধা পাইতো। মাগার অহন তো দেখতাছি এগুলা রাজাকারের নাতিপুতিরা সুবিধা লয়ে যাইতাছে কোনো রকম পরীক্ষা টরীক্ষা ছাড়াই। আর অরাজকতার মাইধ্যে এই জামাত শিবিরের পোলা পাইন্দি শহরের মাইধ্যে কোনো জিন্স পরা মাইয়া মানুষ দেখলে ইভটিজিং করতাছে, সুযোগ পাইলে গায়ে হাত দিতাছে। আজকা দেখি এক পোলা হাফ প্যান্ট পরছিল বইলা হ্যারে মব করছে। চিন্তা করে দেখেন ব্যাপারটা। আর সুদি ইউনুস কতদিন ধরে কয়ে আইছে রোহিঙ্গারা চলে যাইব, সামনের ঈদের মধ্যেই নাকি হ্যাগরে মিয়ানমার পাঠায় দিব। মাগার পয়লায় দেখলাম আরও দুই লাখ রোহিঙ্গা উল্টা চলে আইলো। অহন ডাস্টবিন শফিক্কা কইতাছে এইটা সহজে সমাধান করা যাইব না, বহুদিন লাগবো। তাইলে যে তোরা এতদিন মোলা ঝুলায় রাখলি, পাবলিকরে কইলি হ্যাঁ বলে ম্যাজিক ম্যান, সুদি নাকি ম্যাজিক ম্যান ম্যাজিক কইরা সব সলভ কইরা ফালাইব। এই ঘন্টাটা করতে পারছস তোরা? শেখের বেটি তো জাতিসংঘরে ইনভলভ করছিল, বড় বড় দেশরে ইনভলভ করছিল, কথাবার্তা চালু রাখছিল, হ্যাঁ করে থেকে সাহায্য টাহায্য আইনা হ্যাঁ করে পড়াশোনার ব্যবস্থা করছিল, খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করছিল। তোরা কি করতাছস? হেগুরের হাতে অস্ত্র তুলে দিছস যাতে মিয়ানমারে যা মারামারি করে। এইদিকে মিয়ানমারের সামরিক বাহিনী আর ওই ওদের বিচ্ছিন্নতা বাহিনী গোষ্ঠীরা বাংলাদেশের ভেতরে ঢুইকা এলাকা দখল করে নিতেছে। এত সব অরাজকতা, সন্ত্রাস, মৌলবাদ দেইখা বহির্বিশ্ব ভয় পায় যাইতাছে। বাংলাদেশি করে ভিসা দিতাছে না, ইন্ডিয়া ভিসা দিতাছে না, মালয়েশিয়া ভিসা দিতাছে না, আমেরিকা দিতাছে না, ইউরোপ দিতাছে না। এমনকি যারা অহন আছে বিদেশে বাংলাদেশিরা, হ্যাঁ করে ধইরা ধইরা পাঠায় দিতাছে। আচ্ছা বুঝলাম, ট্রাম্পের মাথা মুথা খারাপ, হ্যাঁ আমেরিকা থেকে পাঠায় দিছে, মাগার অহন মালয়েশিয়াতেও শুরু হয়েছে। গত এক সপ্তাহে ছয়শোর মতো বাংলাদেশি ধইরা দেশে পাঠায় দিছে। এইটা কার দোষ? এইটা কি সুদি ইউনুসের দোষ না? যদি সুদি ইউনুসের দোষ না হয়, তাইলে এই প্রবাসীরা কথায় কথায় যে শেখের বেশির বিরুদ্ধে আঙ্গুল তুলতো, শেখের বেটিরে খোটা দিত, সেইটার কি হইব? যাও গা, লাল বদরের কথা কয়া লাভ নাই, আবার দেখা হইব নাই।